তৃণমূলের জয়ী দুই কর্মীর বিধায়ক পদে শপথ গ্রহণ ঘিরে রাজ্য রাজ্যপাল সংঘাত ক্রমশ চরমে উঠেছে। বরাহনগর এবং ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে জেতার পর পঁচিশ দিন কেটে গেলেও এখনো পর্যন্ত শপথ নিতে পারেননি সায়ন্তিকা এবং Reyat Hossain Sarkar. এই পরিস্থিতিতে মধ্যস্থতা করার জন্য রাজ্যের প্রাক্তন রাজ্যপাল তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের শরণাপন্ন হয়েছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে যখন পরিষদীয় স্তরে টানাপোড়েন চলছে, তখন রাজ্যপাল c v আনন্দ বোসকে হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এমনকি রাজ্যপালকে সময়সীমাও বেঁধে দিয়েছেন তিনি। রাজ্যপালের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে কুণাল ঘোষ বলেন, সোমবার বিকেল তিনটের মধ্যে যদি এই জটিলতার অবসান না হয়, তাহলে মঙ্গলবার untold story of hotel Taj Palace সামনে আসবে।
ये ऑनरेबल गवर्नर साहब को, चेयर को मैं रिस्पेक्ट करता हूं। Honourable governor doctor C V Ananda Bose, उसको मैं इज्जत करता हूं। मैं पर्सनली मैं उससे परिचित हूं, हमारा साथ कम्युनिकेशन है, मैं कार्डसी मेंटेन कर रहा हूं। लेकिन as a Trinamool worker soldier, उन्होंने हमारा दो विधायक को जिस तरह ओथ लेने से वो डिस्टर्ब कर रहा है, अगर मंडे तीन बजे तक ये प्रॉब्लम उन्होंने सॉल्व नहीं किया, then from Tuesday the untold story of Hotel Taj Palace New Delhi सामने चला आएगा।
তবে দিল্লির তাজ প্যালেসে ঠিক কি হয়েছিল তা অবশ্য খোলসা করেননি কুণাল। এদিকে রাজ্যপালকে জড়িয়ে দিল্লির একটি হোটেলের কথা তৃণমূলের তরফেই বলা হয়েছিল মাস দুয়েক আগে। সেই সময় রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী রাজ্যপালের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় শ্লীলতাহানি এবং যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন। রাজনৈতিক মহলের একাংশের মতে রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগের কোনো ভিত্তিই নেই, শুধুমাত্র রাজ্যপালের উপর চাপ বাড়াতে এই কৌশল নেওয়া হয়েছে। শপথ গ্রহণ নিয়ে গত কয়েকদিনে একের পর এক নাটকীয় মোড়ের সাক্ষী থেকেছে বঙ্গ রাজনীতি। বিষয়টিতে বেশ বিরক্ত বিমান বন্দ্যোপাধ্যায়ও। তবে রাষ্ট্রপতি জগদীপ ধনখড় বিষয়টি নিয়ে আশ্বস্ত করার পর অধ্যক্ষ আশাবাদী যে এই জটিলতা বেশি দিন থাকবে না। সায়ন্তিকা ও রেয়াতের শপথ নিয়ে রাজভবন বিধানসভা যে সংঘাত তৈরি হয়েছে তার মধ্যে জড়িয়ে পড়েছে নবান্ন। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলে দিয়েছেন সায়ন্তিকারা রাজভবনে যাবেন না। তার মতে রাজভবনে যা কীর্তিকলাপ হয় তাতে ওখানে মেয়েরা যেতে ভয় পায়।
আজকে জেতার পরেও এক মাস ধরে আমার এমএলএরা বসে আছে, গভর্নর ওথ দিতে দিচ্ছে না। মানুষ ইলেক্ট করেছে, ওনার কি অধিকার আছে তাদের ওথ দিতে না দেওয়ার? উনি স্পিকারকে অথরাইজ করবেন, ডেপুটি স্পিকারকে অথরাইজ করবেন, না হলে নিজে অ্যাসেম্বলিতে যাবেন। ওনার রাজভবনে কেন সবাই যাবে?
রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে, তাতে মেয়েরা যাতে ভয় পাচ্ছে আমাকে কমপ্লেন করেছে।
আবার রাজ্যপালের বক্তব্য, সায়ন্তিকা রেয়াতকে রাজভবনে গিয়েই শপথ নিতে হবে। সায়ন্তিকারা বলছেন তারা রাজভবন যাবেন না, রাজ্যপাল বিধানসভায় আসুন অথবা স্পিকারকে শপথ বাক্য পাঠ করানোর দায়িত্ব দিন। সেই দাবিতেই বিধানসভা চত্বরে বুধবার থেকে ধর্ণা শুরু করেছেন সায়ন্তিকা এবং রেয়াত। শুক্রবারও তারা ধর্ণা দেন বিধানসভার বি আর আম্বেদকর মূর্তির পাদদেশে। মমতার নির্দেশে তাদের সঙ্গে যোগ দিয়েছিলেন তৃণমূলের মন্ত্রী এবং বিধায়করাও। এদিকে কুণালের মন্তব্যের প্রেক্ষিতে রাজভবনের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও কুণালকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। তাদের দাবি, তৃণমূল যেটা করছে সেটা অনৈতিক। এটে উঠতে না পেরে শেষে তারা ব্ল্যাকমেলের রাজনীতিতে চলে গিয়েছে। এখন ভাবছে রাজ্যপালকে ব্ল্যাকমেল করবে। এগুলো করে লাভ কিছুই যে হবে না। এরা রাজভবন, রাজ্যপাল পদ ও রাজ্যের গরিমা নষ্ট করছে। Bureau report, Ritam Bangla.